নমস্কার, আজকে মকর রাশিকে নিয়ে বলবো। মকর রাশির ক্ষেত্রে 2026 প্রথম মাস জানুয়ারি মাস কেমন কাটবে, কোন দিক থেকে মকর রাশি হবে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবেন, সমস্ত কিছু তুলে ধরবো। মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে বলবো, মকর রাশির শিক্ষা নিয়ে বলবো, প্রেম ভালোবাসা নিয়ে বলবো, দাম্পত্য জীবন, কর্মভাগ্য, সমস্ত কিছু তুলে ধরবো। বলবো শত্রুদের কথা, যে শত্রুগুলোতে এতদিন ডিস্টার্ব করেছিল, 2026-এ কী হবে শত্রুদের অবস্থা, তো সেগুলোও কিন্তু তুলে ধরবো এই মকর রাশির ক্ষেত্রে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো, যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে বিশেষভাবে অনুপ্রাণিত হই এবং এত দূর আসতে পেরেছি একমাত্র আপনাদের প্রেম ভালোবাসার জন্যই। না তো আমার মতন বহু জ্যোতিষী রয়েছে, সবাইকে দেখছি শুধু মেবি মেবি বলে যাচ্ছে, ধরে মেবি 12টা রাশির মধ্যে সব বলছে এটা হবে, তার নাম সংখ্যা এই এই ভালো হবে, না আছে কোনো নক্ষত্র, না আছে চরণ, না আছে নবাংশ, কিছুই নাই, শুধু মেবি, ঝেড়ে মেবি। তো যাই হোক, ওগুলো কথা বলে লাভ নাই। আপনাদের প্রেম ভালোবাসার জন্যই এত দূর আসতে পেরেছি, এটা সত্যি কথা, এটা বাস্তব। যেটা বাস্তব সেটা অবশ্যই মেনে নিতে হবে, আমি মেনে নিচ্ছি। তো যাই হোক, এতদূর যখন আসতে পেরেছি, আগামীতেও মকর রাশি যথেষ্ট স্নেহ ভালোবাসা পাবো। মকর রাশিকে যেভাবে আমি গাইড করেছি, যে মানে কি বলবো, কত মকর রাশি সহ্য করতে পারে, বুঝতে পারছি তো সহ্য করতে পারছে না, কত কিছু কমেন্টে লিখে দিচ্ছে, ধুর মশাই আপনি শুধু বলেন কোথায় কোন দিক দিয়ে চলে যাচ্ছে মঙ্গল, কোন দিক দিয়ে শনি যাচ্ছে, কোন দিক দিয়ে রাহু যাচ্ছে, কিছুই বুঝতে পারি না, শুধু ভালো। আরে কুষ্টিটা তো দেখাবেন কাউকে, না দেখিয়ে শুধু চিল্লাচিল্লি করলে হবে? দেখাতে হবে তো কুষ্টি, কোন উপাচার রয়েছে না উপাচার রয়েছে, কিছুই যদি না করেন শুধু করে যাচ্ছেন। হ্যাঁ, তো সেগুলো অনেক নিয়ম নিষ্ঠা রয়েছে, যেমন কিছু নক্ষত্রে মানুষের জীবন যে যে জায়গাটাতে অনেক কিছু বাধ্যকতা থাকে, তো সেগুলোও করে যাচ্ছেন, যেগুলো জানেন না হয়তো করেই চলে যাচ্ছেন, ওটাই হয়ে যাচ্ছে ভুল। তো যাই হোক, সেগুলো ব্যাপারে কিছু বলবো না, যখন কুষ্টি দেখি তখন একটা আলাদা ডিসিশন হয়। তেমনি সবার ক্ষেত্রে যেটা বলি আমরা, যেমন এই 2026 সূর্যের বছর, যাদের সূর্যের অবস্থান খারাপ রয়েছে তাদেরকে অবশ্যই এই অষ্টমপতি সূর্যকে ঠিক রাখতে হবে। অষ্টমপতি সূর্য যেখানে অবস্থান করবে কিছু না কিছু ঝামেলা তো সংঘর্ষ দিবেই, কারণ পিতা পুত্র অষ্টমপতি হয়ে গেছে পিতা, তো সমস্যা তো তৈরি করে দেবে সন্তানের ক্ষেত্রে, কারণ সূর্য আর শনি তো আলাদা জিনিস হয়ে যাচ্ছে। তো যার জন্য বলছি সূর্য যন্ত্র স্থাপন করতে হবে বাড়িতে, সূর্যদেবকে বিশেষভাবে মানতে হবে। অষ্টমপতি রাশির উপর অবস্থান করছে, কি করবে? আধ্যাত্মিক হতে হবে। অষ্টমপতি তো হচ্ছে গভীর জ্ঞান, ঈশ্বরীয় শক্তির জায়গা, তো সংঘর্ষ কমবে কোথায়? যখন আধ্যাত্মিক পথে চলবো, ধর্মের পথে চলবো, তো সেই জিনিসগুলো তো করতে হবে, মানতে হবে, তাহলে তো বিশেষ উন্নতি। গ্রহ তো বুঝিয়ে দিচ্ছে যে কী করতে হবে না করতে, আমরা তো শুধু বিপরীতেই চলে যাচ্ছি। তো যাই হোক, অনেক কথা হবে এরপরে যখন গ্রহের গোচরগুলো নিয়ে তুলবো, নক্ষত্র নিয়ে বলবো, তখন বিশেষভাবে আলোচনাটা হবে। তো বছরের শুরুটা ভালো মতন করেই হোক মকর রাশির। তো সবার প্রথম বলবো হচ্ছে গ্রহদের অবস্থান নিয়ে। তো মকর রাশির ক্ষেত্রে যে গ্রহদের অবস্থান, এটা দ্বাদশ ঘরে পড়ে গেছে, কিন্তু একসাথে এতগুলো গ্রহ, এবং যেটা ধনুরাশি, ধনুরাশিতে পড়ে গেছে একসাথে এতগুলো গ্রহ, চতুর্গ্রহী যোগ, তারপর তো চন্দ্রমাও ঢুকবে সোয়া দুদিনের জন্য। তো এই চতুর্গ্রহী যোগটা তৈরি হচ্ছে এটা ঠিক, কিন্তু গ্রহগুলোর যে অবস্থান, সেই অবস্থানগুলো কিন্তু আবার চেঞ্জও হবে। তো চতুর্গ্রহী যোগ যে দ্বাদশ ঘরে খারাপ করবে সেটাও না, কারণ গুরু দ্বারা দৃষ্টি হয়ে গেছে। এবং এখানটাতে সব থেকে ভালো টুইস্টটা উঠে আসছে যে বুধ কিন্তু ওই বুধের সাথে দেবগুরু বৃহস্পতির একটা পরিবর্তন যোগ হয়ে গেছে, আর এদিকে দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় রয়েছে, তো চেষ্টা বলটা বৃদ্ধি পেয়ে গেল এবং নিজের নক্ষত্রে রয়েছে এবং শুক্রও নিজের নক্ষত্রে থাকছে বছরের শুরুতে। এই জিনিসগুলো তো বোঝা লাগবে। তো এই যে অবস্থানগুলো হতে যাচ্ছে, যে মানে দ্বাদশ ঘরে এতগুলো চারটি গ্রহের অবস্থান, আর বুধ নিজের রাশিকে দেখছে আর দেবগুরু বৃহস্পতি নিজের রাশিকে দেখছে, তো এখানটাতে কি নিজের ঘরকে তো কেউ নষ্ট করবে না, চট করে করতে দিবে না, হবে না, এটাই তো নিয়ম, জ্যোতিষশাস্ত্র এটাই বলছে। তো এই সময় যথেষ্ট অনেক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। হ্যাঁ, তবে চারটি গ্রহ একসাথে রয়েছে, যেরকম এখানটাতে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে দ্বাদশ ঘরে, সেরকম আবার বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, সেরকম শুক্র মঙ্গলের যোগ, এগুলো যোগও তৈরি হচ্ছে। তো যেরকম ভালো সেরকম মন্দ, মিশ্রিত সব মানে জিনিসটা পাওয়া যাচ্ছে দ্বাদশ ঘর থেকে। খরচাপাতি বছরের শুরুতে কিন্তু থাকবে, এটা কিন্তু মানতে হবে। কিছু না কিছু খরচাপাতি হবে, সেদিকে কিন্তু একদম মানে লিমিট করে খরচাপাতি করতে হবে এই মকর রাশিকে। তো মকর রাশির ক্ষেত্রে চারটি গ্রহ অবস্থান করছে। মকর রাশির ক্ষেত্রে যেমন মঙ্গল, মঙ্গল এখানটাতে থাকছে হচ্ছে 15ই জানুয়ারি পর্যন্ত, তারপর রাশি পরিবর্তন করে নেবে, চলে আসবে উচ্চাভিলাষী মঙ্গল রাশির উপর উচ্চ অবস্থায় অবস্থান করবে 15 তারিখ থেকে। তারপরে সূর্য, সূর্য চলে আসবে 14 তারিখ থেকে, ও 15 তারিখে ঢুকিয়ে যাবে, সূর্যেরও গোচর হয়ে যাচ্ছে মাসের একদম মধ্যভাগে। আর এদিকে শুক্র 12 তারিখে, আর এদিকে হচ্ছে বুধ হচ্ছে 17 তারিখ চলে আসলো একদম রাশির উপর, রাশি অ্যাক্টিভ হয়ে গেল। রাশিটা যখন অ্যাক্টিভ হবে তখন কি হচ্ছে যে ত্রিকোণে, দুই ত্রিকোণের অধিপতি রাশির উপর অবস্থান করছে এবং রাশির অধিপতি ওদিকে আবার দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে 20 তারিখ পর্যন্ত। তারপর তো শনিদেব আবার নিজের নক্ষত্রে প্রবেশ করবে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। আর এদিকে রাহু, রাহু তো দ্বিতীয় ঘরে অবস্থান করছে, নিজের নক্ষত্র শতভিষাতে থাকছে এবং দেবগুরু বৃহস্পতি দ্বারা দৃষ্ট হয়ে থাকছে। কত সুন্দর যোগগুলো হচ্ছে। অপরদিকে কেতু অষ্টম ঘরে থাকছে, যে নক্ষত্র পাচ্ছে সেটাও তো ভালো নক্ষত্র, শুক্রের নক্ষত্র, পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এবং সিংহ রাশিতে অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র নিয়ে বিগত দিনে বহু বহু কিছু আলোচনা করেছি। নক্ষত্রের প্রভাবটা হচ্ছে সব থেকে বেশি জিনিস, এটা চট করে বোঝা যায় আর কি। তো দেবগুরু বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র নিজের নক্ষত্রে অবস্থান করে কিন্তু এগুলো কীর্তিকলাপগুলোকে সমস্ত কিছু মেনটেন করবে দেবগুরু বৃহস্পতি। গুরু হচ্ছে গুরু, গুরু সব থেকে এগিয়ে থাকে জীবনে। গুরুর যা মানে আশীর্বাদ পেয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার জীবনে, সমস্ত কিছুকে শুধরে দিবে গুরু। গুরুর কৃপা লাভ করা মানে জীবন হয়ে যায় ধন্য, জীবন ধন্য যে গুরুর কৃপা লাভ করে, তো সেটা পাচ্ছে মকর রাশি। মকর রাশি পেয়ে যাচ্ছে এই সময়কালে গুরুর আশীর্বাদে, মানে মকর রাশি জীবন ধন্য ধন্য হবে। এবার সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, যাদের ক্ষেত্রে সমান না তাদের অবশ্যই আমি রিকোয়েস্ট করবো, অনুগ্রহ করবো যে আপনারা আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নেবেন। কারণ 2025 যা গেছে, এবার 2026 নতুন, 2025কে ভুলে যা আবার 2026 শুরু করেন। 2026 মকর রাশির জন্য অপরচুনিটিতে ভরা থাকবে, চারিদিক থেকে উন্নতির যোগ থাকবে, আর সংঘর্ষ থাকবে, সমস্যা থাকবে, কিন্তু অপরচুনিটি পাবে। ভালো মন্দ জিনিসগুলোকে ধরতে হবে বহু রকমভাবে। আশা করছি অনেকে তার প্রভাব পেতে শুরু করেছে এবং পাচ্ছেও। তো যাই হোক, সবার প্রথমে বলবো মকর রাশির শরীর স্বাস্থ্য নিয়ে। শরীর স্বাস্থ্যে যদি বলি তো দ্বাদশ ঘরে অবস্থান, এখানটাতেও পঞ্চমপতি হচ্ছে শুক্র, আর হচ্ছে সুখের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, আর এদিকে বুধ তো যে অবস্থান করছে সূর্যের সাথে অবস্থান, তো নিজের শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখতে হবে। এবং এই গোটা মাসটা, এই জানুয়ারি মাসটা যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, সন্তান যেন চঞ্চলতা বেশি না হয়, চঞ্চলগিরি যেন না করে, রাস্তাঘাট পাড়াপাড়ি ঠিক করে করবেন, তাড়াহুড়া করে করতে যাবেন না, এগুলো করতে হবে। কারণ এই এখানটাতে কিন্তু যে অবস্থানটা দেখাচ্ছে রাশির উপরে মঙ্গল যখন চলে আসবে তখন তো উচ্চ অবস্থান হয়ে যাবে, সূর্যও থাকছে অষ্টমপতি সূর্য, তারপরে শুক্র চলে আসে পঞ্চমপতি সন্তানের ঘর, তো বুধও চলে আসে, তো সন্তানের দিকে কিন্তু বিশেষভাবে কেয়ার রাখতে হবে। চোখে মানে সন্তানের অপকর্মের দরুন পিতামাতাদের আবার মান সম্মানের হানাহানিরও যোগ থাকছে, তো এগুলোর দিক থেকেও কিন্তু সাবধান, সন্তানের দিক থেকে সাবধান। এছাড়া গর্ভবতী মায়েরা নিজেদের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন এই জানুয়ারি মাসে, এদিক থেকে কিন্তু বিশেষ সাবধান। আর প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার যে শিক্ষার জায়গা, শিক্ষার জায়গা দুর্দান্ত থাকবে, শিক্ষার জায়গাতে যথেষ্ট ভালো, যারা স্কলারশিপ এর চেষ্টা করছেন, বিদেশ সংক্রান্ত শিক্ষা এদিক থেকে যথেষ্ট, বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন নিজের শিক্ষা লাভের জন্য, এই দিকটা যথেষ্ট ভালো উঠে যাচ্ছে। প্রেম ভালোবাসা যদি বলি তো প্রেম ভালোবাসার জায়গাটা যথেষ্ট ভালো থাকছে, কিন্তু পিতামাতাদের খরচাপাতি হবে সন্তানের প্রতি, মানে সন্তানদের জেদ রক্ষা করতে করতে পিতামাতাদের পয়সা টয়সা এগুলো খরচাপাতি হবে। আর এই যে বললাম যে সন্তান যদি অপকর্ম করে তাহলে পিতামাতাকে কিন্তু ঝামেলায় পড়তে হবে, এগুলো জিনিস আসছে। আবার দাম্পত্য জীবনেও কিন্তু সেই জিনিসটা আসছে, ইন্টারনাল অ্যাফেয়ার, এদিক থেকেও কিন্তু সাবধান। গুপ্ত প্রেম টেম এগুলো, বা যাদের বিগত দিনে কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল সেগুলো জীবনে উঠে আসার সম্ভাবনা থাকবে, যেই নিয়ে দাম্পত্য জীবনে লেগে যাবে গন্ডগোল, এগুলো জিনিসকেও কিন্তু রাগঢাক না রাখে এগুলো ঠিকঠাক করে চলা উচিত এবং এদিক থেকে যথেষ্ট দূরে থাকা উচিত এই দাম্পত্য জীবন। হ্যাঁ, দাম্পত্য জীবন মানে যে টক ঝাল মিষ্টি ভালো মন্দ মিলিয়ে কিন্তু থাকছে জানুয়ারি মাস। তবে যেটা বললাম, গুপ্ত প্রেম ভালোবাসায় যারা জড়িয়ে রয়েছে তাদের জন্য কিন্তু একটু অসুবিধা হলেও হতে পারে, এদিক থেকে কিন্তু সাবধান জানুয়ারি মাস। আর ভাগ্যকর্ম আর শত্রু নিয়ে যদি বলি তাহলে তো বললে বললে এক কথায় বলতে গেলে মানে মকর রাশির জন্য যথেষ্ট ভালো। রাশি অ্যাক্টিভ হয়ে গেছে, রাশি অ্যাক্টিভ। মঙ্গল এখানটাতে চতুর্থ ঘরের অধিপতি, নিজের ঘরকে দেখবে, উচ্চ অবস্থায় নিজের ঘরকে দেখবে, সপ্তম ঘরকে দেখবে, অষ্টম ঘরকে দেখবে। এবং মঙ্গল হচ্ছে ইনকামের রাস্তা, ইনকাম সোর্স, একাদশ ঘরের অধিপতি, সেরকম সুখের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, সূর্যের সাথে অবস্থান করছে, শুক্রের সাথে অবস্থান করছে, বুধের সাথে অবস্থান করছে। তো শুক্র আর বুধ তো এদিকেই হয়ে গেল দুটি কেন্দ্রের মানে ত্রিকোণের অধিপতি, পঞ্চম ঘর এবং হয়ে গেল এক নবম ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, দুই ত্রিকোণের অধিপতি, মহাভাগ্যবান যোগ, তার সাথে লাভের ঘরের অধিপতি সুখের ঘরের অধিপতির সাথে জুতি এবং তার সাথে আবার সূর্যের অবস্থান। তো সূর্যের যে অষ্টমপতি এই সিংহ রাশি, সে সিংহ রাশিতে আবার কেতু অবস্থান করছে, ছায়াগ্রহ, যে কিনা আবার রয়েছে শুক্রেরই নক্ষত্র উত্তর পূর্বা ফাল্গুনিতে, যেটা বিজয়ের পরবর্তী উল্লাস। তো চারিদিক থেকে উন্নতির যোগ রয়েছে, বিভিন্ন রকম সোর্স আসার প্রবল সম্ভাবনা থাকছে। মানে যেটা সুপ্ত হয়েছিল সেটা এখন প্রকাশিত হয়ে যাবে, রাশি হয়ে যাবে একদম, মানে একটা মানে ভালো জিনিস উঠে আসছে এই সময়কালে। যে যেই কর্মই করুক, সরকারি বেসরকারি কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি, বিদেশ যাত্রার যোগ রয়েছে, প্রমোশন বৃদ্ধি, বেতন বৃদ্ধি এগুলোর যোগ রয়েছে, সন্তানের কর্মপ্রাপ্তি হবে, যে কর্মই করুক সেই কর্মের উন্নতির যোগ রয়েছে।
এগুলো কিন্তু হচ্ছে এই জানুয়ারি মাসে। এবং বহু অপরচুনিটি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, আর্থিক উন্নতি যথেষ্ট হবে। খাওয়া দাওয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন যারা, মার্কেটিং ফিল্ডে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন এগুলো দিক থেকে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। কথাবাচক হিসাবে ম্যানেজমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে যারা ওকালতি আইন কানুন নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই সময়কাল, খুবই ভালো। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই মাসের শত্রুরা 10 হাত দূরে থাকবে। এখন শত্রুদের পিছানোর সময়, কোনো শত্রু এখন এগিয়ে আসতে পারবে না। যেটা বিগত দিনে আসছিল যে শত্রু যে দেখে মকর রাশি লুকিয়ে লুকিয়ে বেড়াতো, এখন আর লুকানোর ব্যাপার নাই। এখন শত্রুরা লুকিয়ে লুকিয়ে বেড়াবে মকর রাশিকে থেকে, যে পরিস্থিতিটা তৈরি হচ্ছে। শনি তৃতীয় ঘরে অবস্থান, আমি এর আগে বহু ভিডিওতে বলেছি যে শনি তৃতীয় ঘরে কখন কার্যকরী হবে, যখন তুমি দেখবা তোমার আশেপাশে কাউকে দেখতে পারবে না, না দেখতে পাবা তোমার আত্মীয় স্বজন, না দেখতে পাবা বন্ধু বান্ধব, যে নিজেকেই সংগ্রাম করে বাঁচতে হবে, নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে, নিজেকেই নিজের পথ চলা, যে পথে চলবে সে পথটাকে নিজেকেই সিলেক্ট করতে হবে। মানে নিজেকে যখন তুমি একা পাবা যে আমার আশেপাশে কেউ নাই, তখনই শনি তোমার সাথে অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হয়ে যাবে শনি। শনি তখন তোমাকে পথ দেখাবে যে চল এবার। এই জিনিসটা কিন্তু তৃতীয় ঘরে শনি যখন থাকে, তো এই জিনিসটাই হতে যাচ্ছে যে এত দিন ধরে যারা মানে ধোকাবাজি যা জীবনে করার করে নিচ্ছে, এখন যা আছে সেটা দিয়ে শুরু করতে হবে বছরের শুরুতে, সেটা দিয়ে ঝান্ডা গেড়ে যাবে, একেবারে জয়ের ঝান্ডা পতাকা তৈরি হয়ে যাবে, যেটা একদম সবার উপরে স্থাপন হবে। এই জিনিস হতে যাচ্ছে মকর রাশির জীবনে। কর্মভাগ্যের জায়গা এক্সিলেন্ট, যে যেই কর্ম করুক সেই কর্মে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে। যে যেই কর্মই করুক সেই কর্মে উন্নতি যোগ, জায়গা জমি থেকে আরম্ভ করে মানে জুতা সেলাই থেকে আরম্ভ করে একদম চণ্ডীপাঠ পর্যন্ত, যে যেই কর্মই থাকুক মকর রাশি বলে যাচ্ছি, মিলিয়ে নেবেন, সেই কর্মের উন্নতির যোগ থাকছে। আর্থিক দিক মজবুত হবে এবং 2026 শুধু পয়সা আর পয়সা গুনবে শুধু মকর রাশি। যে জিনিসগুলো হারিয়ে গেছিলো লাইফ থেকে সেগুলো সব অ্যাড হবে, সব কিছু অ্যাড হয়ে যাবে। প্রাপ্তির যোগ রয়েছে, বড় বড় সব প্রাপ্তি। কারণ এরপরে পরিবর্তনগুলো কিন্তু সেটাই বোঝাচ্ছে। কারণ 20 তারিখে আবার শনি কিন্তু মানে নিজের নক্ষত্রে অবস্থান করে নেবে, উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে চলে আসবে, নিজের নক্ষত্রে গ্রহ থাকবে গুরুর রাশিতে, দেবগুরু বৃহস্পতির রাশিতে থাকবে, দেবগুরু বৃহস্পতি সাধারণ রাশিতে থেকে আবার দেবগুরু কিন্তু মূল ত্রিকোণ রাশির উপর শনিরও দৃষ্টি থাকছে। বিদেশ সংক্রান্ত যোগাযোগ, যে যাত্রাগুলো হবে মকর রাশি, সেই যাত্রাগুলোতে প্রত্যেকটা 99% সফল হবে নিজের কাজের জন্য, চারিদিক থেকে উন্নতি। তো যাই হোক, অনেক কিছু আলোচনা করলাম। জানুয়ারি মাস দুর্দান্ত যাবে, দুর্দান্ত যাচ্ছে, তবে একটু খরচাপাতি বৃদ্ধি হবে, খরচার দিক থেকে যথেষ্ট সাবধান। এই মাসে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব কর্গ দেবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। যারা গুরু দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। গুরুর সঙ্গ ছাড়া যাবে না, গুরুই পার করিয়ে দেবে সমস্ত কিছু। গুরুর মানে বিশেষ প্রভাব থাকে মকর রাশির উপর, কারণ গুরুর যে দুটি রাশি ওতপ্রোতভাবে জড়িত, সেরকম গুরুর যে নক্ষত্র ওতপ্রোতভাবে জড়িত ওই শনি নক্ষত্রের সাথে। আর শনিকে ন্যায়ের কারক বলা হয়, শনি হচ্ছে ন্যায়ের কারক। যেখানটাতে ন্যায় সেখানটাতেই তো ধর্ম, আর যেখানটাতে অন্যায় সেখানটাতে তো অধর্ম হয়ে গেল। যার জন্য গুরুর সাথে শনির সম্পর্ক সম। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।